নমস্কার, welcome to Thakur's Henshel. বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বিলিতি আমড়ার চাটনি। এই সিজনে বিলিতি আমড়া বাজারে সব দোকানেই, সবজির দোকানে পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো হচ্ছে এই বিলিতি আমড়ার চাটনি। আমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই আমড়াগুলোর খোসা ছাড়িয়ে ফেলবো। এইভাবে সমস্ত আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমড়াগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এটা পিস করে কিন্তু কাটা যাবে না, যেহেতু এটা আটি হয়ে গেছে, সেই জন্য পিস করে কাটা যাবে না। এটা শিলনোড়াতে দিয়ে একটু থেতো করে নিতে হবে। শিলনোড়াতে আমড়াটা থেতো করা হয়ে গেছে। এবার এই থেতো করার পর এটা চাটনিটা রান্না করব। একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য দিচ্ছি কয়েকটা লাল লঙ্কা আর হাফ চা চামচ সাদা জিরে আর হাফ চা চামচ মৌরি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল আর দেব কালো সর্ষে, কিছুটা মেথি আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লাল লঙ্কা। ফোড়নটা রেডি হয়ে গেলে পরেই আমড়াগুলো দিয়ে দেব। ফোড়ন রেডি হয়ে গেছে, এবার আমড়াটা দিয়ে দিচ্ছি। আমড়াটা একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব বাকি মশলাগুলো। হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ নুন। নুন আর হলুদ দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল।
আরও একটু জল এখানে দেব। জলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি চিনি। এই চিনির পরিমাণটা যে যেমন মিষ্টি খাবেন সেই রকম দেবেন। এবার 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি কড়াইটায় সিদ্ধ হওয়ার জন্য। মাঝে একবার খুলে দেখে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি। আরও একটু সিদ্ধ হবে এটা। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আরও 5 মিনিট পরে ঢাকাটা খুললাম। আমড়া পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব যে ভাজা মশলাটা আমি আগে থেকে বানিয়েছিলাম, সেই ভাজা মশলাটা এর মধ্যে দেব। মৌরি, সাদা জিরে আর লঙ্কা দিয়ে যে ভাজা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ মতো এখানে ভাজা মশলা দিলাম। এই চাটনিটা আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর বন্ধুরা, রেসিপি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর পাশাপাশি অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখছি। বিলিতি আমড়ার চাটনি একদম রেডি। এবার এটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিলাম। প্লেটে আমড়ার চাটনি সার্ভ করে দিলাম। তাহলে আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।